হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনাদের সবাই ভালো আছেন। তো গাইস, অনেকদিন ধরে ভিডিওটা ছাড়তে পারছি না, যার কারণে এমনি ভিডিওটি নতুন চ্যানেল এসেছে, তাই কোনো কিছু সমস্যা হওয়ার কারণেই এই অবস্থা, তাই জন্য যেটা আপনাকে বলেছিলাম সেই ঘটনা বিষয়। তো এই চ্যানেলের নাম হচ্ছে JUBAER VLOGs প্রো। তো এখনই যারা যারা লাইক দেন নাই তারা লাইক দেবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। তো গাইস, আজকে ভিডিওটা হচ্ছে যে আফনানের বার্থডে, মানে আমার ছোট ভাইয়ের, মানে ছোট ফুফু ছোট ভাইয়ের জন্মদিন আছে, বুঝেছেন? তো এগুলো আপনাকে দেখতে হবে, বুঝেছেন? তো যারা যারা লাইক দেন না লাইক দেবেন, যদি আপনারা লাইক দেন তাহলে অনেক বেশি বেশি video ছাড়বো ইনশাল্লাহ। আর আমি কেন এই জানালা ইয়া বন্ধ করছি, কারণে অনেকে মশা আছে, পোকা আছে, আজকে শীতের সিজন, উইন্টার সিজন, এজন্যই বাই the way এই জন্যই আমি এইগুলো বন্ধ করে দিচ্ছি, যার কারণে আমার শরীরে চুলকানি, ভরপুর চুলকানি, এই জন্য আমাদের শরীরে কিন্তু ইসে ছোঁয়াচে রোগ আছে, এই জন্য আমার জন্য দোয়া করবেন, বুঝেছেন? সো চলুন শুরু করি আজকে ভিডিওটা। সো গাইজ, এখন আমরা যাচ্ছি আমার ফুফুর বাসায়, তো দেখা যাক কি হয়। এই যে রাস্তা কাজ করতেছে, আরেকটা রাস্তা বানাচ্ছে, তাই পরে দেখাবো। সো গাইজ, এখন আমরা চলে আসছি ফুপির বাসায়। এই যে সবাই মিলে,
সাজিদ এখানে দাঁড়াও।
সবাই মিলে,
সাজিদ মাহিদুল এখানে দাঁড়াও।
এই যে আবিদ ভাই আর মাহিদুল, শাফিন,
এরকম করো না, এরকম করো না, এরকম করো না, এরকম করো না।
কেন
তোমরা তিনজন এখানে দাঁড়াও।
এই যে হ্যাপি বার্থডে Afnan balloon.
লা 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 লা।
So guys, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ছোট ভাই আফনান, এখন বার্থডে সেলিব্রেট হচ্ছে, ছবি তোলা হচ্ছে। তো দেখা যাক কি হয়। এই মুহূর্তে যে ভিডিওটা দেখতেছেন, যারা যারা লাইক দেন প্লিজ লাইক দিবেন প্লিজ। সো গাইস, দেখতে পাচ্ছেন এখানে আফনানের জন্মদিন।
Blah blah blah.
তো গাইস,
ছবিটা ভালো হয়েছে। ডেকোরেশন পুরো আলাদা। আমি দেখ সিয়ামের একদম সিয়াম আমাকে সাপোর্ট করতেছে।
নতুন একটা কেক, এটার জন্য আপনাদের কাছে যাবে, সেজন্য দেখাই।
সিয়াম সাবাস। সংসদ সদস্য।
ওকে গাইস, এবার আরেকটা কেক আসলো, দেখেন
Double K.
Happy birthday
double cake.
Mahin.
এতক্ষণ
Oh my god.
আস্তে।
আলিফা দাদা ফোনে কি বেশি স্টোরেজ হয়ে গেছে?
হ্যাঁ।
গাইস
তুমি যাইতাছো না কিনলে
দেখতে পাচ্ছেন সিফাত ভাই, শাফেন ভাই, কেক কাটো,
লিব। প্লিজ স্টার্ট। সবাই ধরো, সবাই ধরো, সবাই চাকুটা ধরো।
সবাই চাকু ধরো।
দাঁড়া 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 দাঁড়া।
Happy birthday Afnan, তালে
বেলুন ফুটা।
Happy birthday. ওমা ওমা, বেলুন ফাটতাছে, পারো পারো মার ভাই পারো,
video নাও কেক একটা দিছি পারে
সবাই বসো, সবাই যাও
খাওয়াও খাওয়াও খাওয়াও,
এই চুপ চুপ। আরে সঙ্গে সঙ্গে সব মারামারি লেগে গেছে গা।
আস্তে আস্তে, ওমা আস্তে, এই লাইভ চলছে, live.
পাগল হইয়া
ভাই ছুড়া ছুড়া কাটা না, কাটা না, লাউ বানা লাউ।
Happy birthday,
video করো।
এই দেখ লাউ।
happy birthday. খালি শুধু আমার একটা ছোট বোন আর আমার একটা ছোট ভাই, বাকি সব অঙ্গ বড় ভাই ব্রাদার, বাকি সবাই অঙ্গ বড় ভাই ব্রাদার। ও মা, হে মারামারি করেছে, দেখো দেখো,
দাঁড়াও কাট।
কাটবি না তুই?
হে আর একটা কাটাছে প্রিঙ্কাস একটা কেক। যেহেতু আঙ্গ আরেক আরেক বড় বোনে মনে করার ক্লাস নাইনে সেখানে চলে আসে নাই, তাই জন্য আমার এই ছোট বোনটা একটা যথেষ্ট।
কেক কাট যা। করো না, করো না।
না জানি কি হয়েছে।
আন্টি খান খাওয়া দেন, ছবি তুলি।
শেষ শেষ শেষ, আল্লাহ হাফেজ। কেক কাটা হয়ে গেছে,
ইয়া
খাওয়াও খাওয়াও, অনেক মজা করে খাওয়াও।
হইছে আন্টি, হইছে। হ্যাঁ উঠাইছি, দাঁড়ান আরেকটু উঠাই। হ্যাঁ কত কেকই খায় না। এই যাও, তুমি যাও।
খাজা খাজা।
তুমি তো।
ভাই এমন এই ফ্যান মারেন নাকি? এটা কি জ্বালানি ফ্যান?
সো গাইস, আজকে video টা এতটুকু পর্যন্ত ছিল গাইস, যে আমি কত কিছু আমি কত মজা করে আনন্দ করলাম ভাই, এটা তো আমার মন ভরে গেছে। কিন্তু আমার চাস্তো বোন আমার সাথে আসে নাই, যার কারণে বার্থডে খেতে আসে নাই, বুঝেছো? তো নেক্সট video টা কি কি দেখবা, যে কে কে দেখতে চাও, যে কোনটা কোনটা সেটা আপনাকে দেখাবো। ওকে, কোনটা কোনটা দেখতে চাও এই video টা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আর লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটির পাশে প্রেস থাকবেন এবং পাশে থাকবেন। আর আজকে মুহূর্তে এই পর্যন্ত video শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।